আসসালামু আলাইকুম। হ্যালো সুপ্রিয় দর্শক, আমরা বর্তমানে আছি শেরপুর ফেরিঘাট গরুর বাজারে। এখানে মূলত ছাগল ভেড়া বিক্রি করা হয়। দেখি এখানে দেখা যাচ্ছে অনেকগুলা ছাগল। ছাগলগুলো মনে হচ্ছে চাচারই। দেখি কই নিয়ে যাবে, কোন জায়গায় নিয়ে যায়। আঙ্কেল, এগুলা কিনে কই নিয়ে যান?
ঢাকা
ঢাকা নিয়ে যান না? ওইখানে তো বিক্রি করেন।
বিক্রি করি।
আজকে কতগুলা কিনছেন?
আচ্ছা, কিনছি এক পাইকারে বিশটা, পঁচিশটা, তিরিশটা কিনছে।
বিশটা, পঁচিশটা, তিরিশটা এরকম পাবে না? কিরকম দাম দর দিয়ে কিনা হয় এগুলো?
পনেরো হাজার থেকে আরম্ভ করে সাত হাজার, ছয় হাজার পর্যন্ত।
পনেরো হাজার থেকে শুরু করে। হ্যাঁ, দাম দর তো আর বলা সম্ভব না, অনেকগুলো ছাগল। এখানে পনেরো হাজার থেকে শুরু করে ছয় সাত হাজার পর্যন্ত কেনা হয়। বেশি ছোট সাইজের ছাগল এখানে নাই। এগুলো চাচা বিক্রি করে ঢাকা নিয়ে। ওয়াও, মোটামুটি সাইজ আছে ছাগলগুলো। এখানে ভেড়াও দেখা যাচ্ছে, ভেড়ার বাচ্চা আছে অল্প কিছু। দেখি ভেড়া তারই বাইরে কথা বলি, ভেড়া দাম কেমন? ছাগলের থেকে বেশি নাকি? এই আরেক কথা চাচা, এই ভেড়ার দাম মনে হয় ছাগল থেকে বেশি?
বেড়ার দাম ছাগলের দাম কম,
কম। ভেড়ার দাম ছাগল থেকে কম। ও, আপনি তো মূলত ভেড়াও কিনেন? হ্যাঁ, আচ্ছা, ওই একটা অনুমানিক ওই ভেড়ার দাম ওইটা কততে কিনা হয়েছে?
সাত হাজার।
সাত হাজার। এই ভেড়াটা চাচা কিনেছে সাত হাজার টাকা। এই যেটা সাত হাজার টাকা দেখা যাচ্ছে না, সাত হাজার। কয়টা দাম দর কমেন তো অনেকগুলা, দাম দর করা তো সম্ভব না। দেখো এগুলো সব সাত হাজার, আট হাজার, নয় হাজার টাকা দামের ছাগল। এই যে দুইটা নিয়ে আসলো কিনে। হুম ভাই, এই দুইটা কততে কিনলেন? চব্বিশ হাজার। ভাই দুইটা ভাই কিনেছে চব্বিশ হাজার টাকা দিয়ে। কি কয়, এক একটা বারো হাজার টাকা করে দুইটা কিনছে চব্বিশ হাজার টাকা। এই টাকা দিচ্ছে। মূলত তারা টাকা নিয়ে বিক্রি করে, টাকা গুনে নিচ্ছে। চব্বিশ হাজার টাকা।
বারো হাজার টাকা করে। হ্যাঁ, মোটামুটি এখানে একটু বড় সাইজের ছাগল কিনা হয়, একবারে ছোট ছাগল নাই। এই ভাই বলছিল যে পনেরো হাজার থেকে শুরু করে নিচে ছয় সাত হাজার, এর নিচে ছাগল মনে হয় কিনে না, বাচ্চা ছাগল মনে হয় কিনে না, তারা ঢাকায় নিয়ে বিক্রি করে। হুম, ছাগলগুলো মোটামুটি সাইজের। ও মাই, আবার কাটিং করতেছে।
খাসির ব্যাপারে কি ভাই?
হ্যাঁ জি ভাই, ভালো আছেন? আপনারা এগুলা কই নিয়ে যান ভাই?
এগুলো গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা। হ্যাঁ, ওখানে বিক্রি করেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ও, আজকে কতগুলা কিনছেন?
চল্লিশটা।
চল্লিশটা।
হ্যাঁ ভাই,
মোটামুটি এই সব সাইজ বড়ই, ছোট সাইজের ছাগল মনে হয় কিনেন না নাকি?
না ভাই, ব্যক্তি কিন্তু ছোট বড় মিলে আছে ভাই।
ছোটবেলা মিলে আছে। হ্যাঁ, মানে আজকে দেখা যায় মোটামুটি সাইজের। হ্যাঁ, তারা ছোট বড় মিলাই কিনে, কিন্তু বেশিরভাগ বড় ছাগলের প্রতি তাদের ফোকাস। আরে ভাই ছাগল কাটিং করতেছে কি করে, ওয়াও, হুম সুন্দর। এগুলো নেওয়া যাবে গাজীপুর চৌরাস্তা, ঢাকা গাজীপুর চৌরাস্তা।